আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। আপনারা জানেন যে আমি আমার ভিডিও থেকে অনেক সময় কম্বোডিয়ার বিভিন্ন দিকগুলো ধরে ধরে তুলে ধরি এবং বিভিন্ন সৌন্দর্যগুলো দেখাই। এই যে রাস্তা দেখতে যান, রাস্তার দুই সাইডে অনেক ছোট ছোট দোকান আছে, পানির দোকান, ফলের দোকান, বিভিন্ন প্রকারের দোকান আছে। তবে আজকে একটি নতুন একটা দোকান দেখাবো, সেটি হচ্ছে আমার সামনে যে একটি প্রাইভেট দেখতে পাচ্ছেন সাদা কালারের, আসলে এটা প্রাইভেট না বলে এটাকে একটা দোকান বলা ঠিক, দোকান বলাই ভালো। তো এটা চলুন দেখি কিসের দোকান। ও আচ্ছা, এটা হলো একটি ফলের দোকান। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে ফলটি আমাদের বাংলাদেশে সর্বোচ্চ গেলেও পনেরো থেকে বিশ টাকা বিক্রি করা হয়, বা সবাই খায় না, বা সবাই এইগুলো বিক্রি করে না, বা বড় বড় ফলের দোকানেও এই ফলগুলো পাওয়া যায় না। তবে সেই ফলগুলো কেন কম্বোডিয়াতে প্রাইবেট কার করে বিক্রি করা হচ্ছে, তার কারণ আছে প্রিয় ভিউয়ার্স, এই ফলগুলো অনেক সুস্বাদু এবং এটা সব জায়গায় পাওয়া যায় না, বা এটা পাহাড়ি অঞ্চল থেকে এরা কিনে নিয়ে এসে বিক্রয় করা হয়। তো অনেকেই মনে করতে পারেন এত সস্তা ফল কেন প্রাইভেট কারে বিক্রি করে। তো প্রিয় ভিউয়ার্স, এটা সস্তা নয়। এই ফলটার দাম হচ্ছে, একটি ফলের দাম হচ্ছে কম্বোডিয়ান পাঁচ হাজার রিয়াল। কম্বোডিয়ান পাঁচ হাজার রিয়াল অর্থাৎ এক ডলার পঁচিশ সেন্ট। কিছু কিছু জায়গায় আবার এক ডলার করেও বিক্রি করা হয় ভিউয়ার্স। তো এই যে যে ফলটা দেখতেছেন, এই ফলটা আমাদের বাংলাদেশে পনেরো থেকে বিশ টাকা দাম, কিন্তু এইখানে সেটি বিক্রয় করা হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত, অর্থাৎ এক ডলার থেকে এক ডলার পঁচিশ সেন্ট পর্যন্ত বিক্রয় করা হয়। একশো বিশ থেকে তিরিশ টাকা পড়ে বাংলাদেশে। এই জন্য তারা এই ফলটি প্রাইভেট কার করে বিক্রি করে এবং বিভিন্ন শপে পাওয়া যায়, বড় বড় ফলের দোকানে, শপিং মলে ফলের দোকানে এগুলো পাওয়া যায়। দাম বেশি, এক কেজির দাম আপনার সাত থেকে আট ডলার, অর্থাৎ এক পিসের দাম পড়ে এক ডলার, ছয় ডলার সাত ডলার এরকম কেজি, এক পিসের দাম এক ডলার পড়ে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে যেটি সস্তা মনে হতে পারে, কিন্তু অনেক জায়গায় সেটা সস্তা না, অনেক জায়গায় এগুলো পাওয়াও যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু জানতে পারেন, আপনার উপকার হয়, আপনি ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যারা কম্বোডিয়াতে আছে সবার কাছে শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময়ের জন্য কম্বোডিয়ার দিকগুলো তুলে ধরি। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।